কালীঘাট হল দেবী কালীর মন্দির, আর এই কালী মন্দিরের ঠিক পাশেই রয়েছে বাবা নকুলেশ্বর মহাদেবের মন্দির। মা কালী দশমহাবিদ্যার একজন এবং অশুভের বিনাশক। ভগবান শিবের একরূপ নকুলেশ্বর ভৈরব, যিনি এখানে দেবীকে রক্ষা করছেন। কথিত আছে, পঞ্চদশ শতাব্দীতে প্রাচীন কালীক্ষেত্র প্রতিষ্ঠাকারী নাথ সাধক শ্রী চৌরঙ্গগিরি এই মন্দিরের স্বয়ম্ভু লিঙ্গটি আবিষ্কার করেছিলেন। মন্দিরের কেন্দ্রে স্বয়ম্ভু শিবলিঙ্গ অবস্থিত এবং এটি একটি মার্বেল পাথরের বেদি দ্বারা বেষ্টিত। সেখানে নন্দী ও গণেশের দেবতা এবং কৈলাস পর্বতের একটি মূর্তি রয়েছে। এই মন্দিরের ভৈরব হলেন নকুলীশ বা নকুলেশ্বর ভৈরব। কালভৈরব বা মহাকালকে স্বয়ং শিব একসময় ব্রহ্মার অহংকার ধ্বংস করার জন্য সৃষ্টি করেছিলেন। প্রতি সোমবার, পূর্ণিমা, অমাবস্যা এবং একাদশীর দিনে এখানে বিশেষ পূজা ও ভোগের আয়োজন করা হয়। মন্দিরের ভেতরে পুজোর জন্য ফুল, বেলপাতা, ধূপকাঠি এবং বাবার মাথায় জল ঢালার জন্য জল ভর্তি মাটির কলসি পাওয়া যায়। এই নকুলেশ্বর মন্দিরে প্রতি সোমবার নিয়মিত পুজো এবং ঠাকুরের নাম গান করা হয়। নকুলেশ্বর মন্দিরের ঠিক উল্টো দিকে একটা নবগ্রহ মন্দির আছে। সেই মন্দিরে শনি মহারাজ, জগন্নাথ মহাপ্রভু, হনুমানজি এবং আরও অন্যান্য দেবদেবীর মূর্তি আছে। তোমরা কালীঘাট মন্দিরে পুজো দিতে এলে প্রাচীন এই নকুলেশ্বর মহাদেবের মন্দিরটি অবশ্যই দর্শন করে যাবে।